দর্শক আসসালামু আলাইকুম। সচিবালয়ে ডিসি নিয়োগ নিয়ে একটি হট্টগোল চলছে, গতকাল এবং আজকে ওটা সেটা হয়েছে। অবশ্যই আপনারা মানবেন বা এটা স্বীকার করবেন যে একজন ডিসি একটি জেলায় নির্বাচন চলাকালীন সময় সর্বোচ্চ ভূমিকা রাখে এবং এই ডিসি যদি ফাঁসিবাদী সরকারের সময় নিয়োগ হয় এবং সে যদি পুরাতন সরকারের পক্ষে কাজ করে এবং সে যদি নির্বাচন চলাকালীন সময়ে পক্ষপাতিত্ব করে বা ঝামেলা করে, সেটা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য ভালো হবে না, একটি দেশের পক্ষে সেটা ভালো হবে না এবং তাদেরকে রেখেও একটি নির্বাচন করা সম্ভব নয়। ফলে প্রথম ডিসি নিয়োগ করতে হবে দেখে শুনে বুঝে শুনে। তাহলে হট্টগোল কেন? অবশ্যই হট্টগোল হচ্ছে, কারণ সারা দেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের বৈষম্য নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, তাহলে এই সমস্ত সচিবালয়ে বা নিয়োগের ক্ষেত্রে বা পদোন্নতির ক্ষেত্রে কিন্তু ব্যাপক অরাজকতা আছে। যারা সরকারের মদতপুষ্ট, সরকার যাদেরকে নিচ থেকে দ্রুত উপরে তুলে এনেছে, সেখানে সরকারের স্বার্থ ছিল। দেখা যাবে যে তারা আওয়ামী ঘরানার লোকজন ছাত্রলীগ করেছে, নইলে তাদের পরিবারের সন্তান, না হলে তাদের পক্ষের লোক, এগুলো নানান কারণ থাকতে পারে। ফলে এখানে কারা বঞ্চিত বা কারা বিগত সরকারের আমলে মদতপুষ্ট, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে ডিসি নিয়োগ নিয়ে একটি ঝামেলা তৈরি হয়েছে। অনেকেই মনে করছে যে এটা অনাকাঙ্ক্ষিত বা এটা হওয়া উচিত না, কিন্তু প্রিয় দর্শক, এটা তো হবে, কারণ সারা দেশে যেখানে অন্যায়, জবরদস্তি, লুটপাট যেখানে হয়েছে এবং এখানে তারপরে নিজেদের লোকজনকে বসিয়েছে, সেখানে তো এটা হবে স্বাভাবিক। কিন্তু এটা বাড়তে দেওয়া যাবে না, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং এর মধ্যেই সঠিক নির্বাচন করে ডিসি নিয়োগ দিতে হবে। তো আমি সমকালের সর্বশেষ যে নিউজ সেটা আমি আপনাদেরকে একটু জানাচ্ছি। একটি দাবি এসেছে, বিকেল পাঁচটার মধ্যে ডিসিদের নিয়োগ বাতিল চান বঞ্চিতরা।
জেলা প্রশাসক নিয়োগে সম্প্রতি জারিকৃত দুটি প্রজ্ঞাপন আজ বিকেল পাঁচটার মধ্যে বাতিল চেয়েছেন বঞ্চিতরা। বুধবার এগারো সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে এ দাবি জানান তারা। এ বিষয়ে সিনিয়র সচিব মোখলেছুর রহমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে দাবি করেছেন জেলা প্রশাসক প্রত্যাশী উপসচিবদের সমন্বয়ক ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব নুরুল করিম ভূঁইয়া। নুরুল নুরুল কবির ভূঁইয়া বলেন, তিনি এ প্রজ্ঞাপন দুটি বাতিল করবেন বলে আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে এ বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন বলেও জানিয়েছেন। নুরুল কবির ভূঁইয়া, আমাদের দাবি ছিল প্রশাসনের সর্বস্তরে বিগত দিনে যারা সুবিধাভোগী, যারা এ ছাত্র জনতা হত্যার সঙ্গে জড়িত, খুন, লুটপাট ও রাষ্ট্র সংস্কারের বাধা হয়ে দাঁড়িয়েছিল, যারা এখনও পর্যন্ত ছাত্র জনতার এই বিপ্লবের মূল আকাঙ্ক্ষা ও চেতনার বিরুদ্ধে কাজ করছে, সেসব কর্মকর্তাদের বিদায় দিতে হবে। এটা আমাদের প্রধান দাবি। তিনি আরও বলেন, ঊনষাট জন ডিসিকে যে পদায়ন করা হলো তাদের অনেকের বিরুদ্ধে আমাদের অভিযোগ রয়েছে, আপত্তি রয়েছে। যেহেতু বিগত সরকারের সময় এই কর্মকর্তারা বিভিন্নভাবে সুবিধা নিয়েছেন এবং আশীর্বাদ পুষ্ট হয়েছেন, তারা যে খুন, হত্যা ও লুটপাটের সঙ্গে জড়িত সে তথ্য আপনারা মিডিয়ার মাধ্যমেই দিয়েছেন। যেহেতু এটা একটা জটিল প্রক্রিয়া, যেহেতু যত দ্রুত সম্ভব প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলে এ দুটি প্রজ্ঞাপন বাতিল করবেন বলে আমাদের আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, আমাদের আজ যেসব কর্মকর্তা যেখানে গিয়েছিল তাদের সকলেই মেধাবী, যোগ্য ও সৎ। যেহেতু কোটা সংস্কার আন্দোলনের মূল লক্ষ্য ছিল মেধাবীরা নিয়োগ পাক, সেহেতু আমরাও চাই মেধাবী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক। এর আগে এক সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব বলেছেন, আট জেলার জেলা প্রশাসক বাদে বাকিরা বহাল থাকবেন, কিন্তু আপনারা সাক্ষাৎ করার পর কি সে সিদ্ধান্ত থেকে সরে এসেছেন? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, নিশ্চয়ই আপনারা নতুন কোনো সিদ্ধান্ত পাবেন। আমাদের দাবি ছিল আজ বিকাল পাঁচটার মধ্যে তারা যেন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করেন। তিনি আমাদের বলেছেন, যত দ্রুত সম্ভব আমি এ বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবো, আমাদের ইমোশনের কথা তাকে জানাবো। এই নিউজের পরেই দ্রুত আরেকটি নিউজ সমকাল করেছে, নবনিযুক্ত আট ডিসির নিয়োগ বাতিল, যেটা তারা বিকেল পাঁচটার মধ্যেই চেয়েছিল, সেটাই হয়েছে।
নবনিযুক্ত উনষাট ডিসির মধ্যে আট ডিসির নিয়োগ বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। বুধবার এগারো সেপ্টেম্বর সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। সিনিয়র সচিব বলেন, একটি বাছাই কমিটির মাধ্যমে ফিটলিস্ট হয়, সেই কমিটি আজকে বসেছিল। পর্যালোচনা করে ইমিডিয়েট যেটা হয়েছে, ইতিমধ্যেই আটজনের নিয়োগ বাতিল করা হয়েছে। ডিসি নিয়োগ বাতিল দেওয়া আট জেলা হচ্ছে লক্ষ্মীপুর, জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, শরীয়তপুর, সিরাজগঞ্জ, রাজবাড়ী ও দিনাজপুর। দর্শক, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।